দাউ দাউ করে জ্বলে উঠল মারুতি ভ্যান। স্থানীয় সূত্রে খবর, মূল রাস্তা ছেড়ে লিংক রোড ধরে রবিবার সিমলাপাল থেকে পাঁচমুড়া রাস্তার উপর সিমলাপালের ওই বাদাগেরিয়া কৃষ্ণপুর এলাকার মাদারিয়া জঙ্গলের মাঝে এই দুর্ঘটনাটি ঘটে। খবর পেয়ে অসংখ্য মানুষ সেখানে ভিড় জমান। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলেই জানা গিয়েছে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও সিমলাপাল থানার পুলিশ। বেশ কিছুক্ষণের চেষ্টায় দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। পুলিশ ও দমকলের তরফে আলাদাভাবে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। মারুতি ভ্যানে আগুন লেগে যাওয়ার কারণে সিমলাপাল পাঁচমুড়া ভায়া বাদাগেরিয়া কৃষ্ণপুর জঙ্গল রাস্তায় সাময়িক যান চলাচল ব্যাহত হয়েছিল, কিন্তু পরবর্তী সময় তা স্বাভাবিক হয়ে যায়।
কি ঘটেছিল?
ঘটনাটা উম, ওই দুধ নিয়ে যায় গাড়িটা দিন, উম, সেই অবস্থায় আর কি ঘটনা ঘটিয়েছিল এই জঙ্গলের মাঝে।
হুম।
মানে থাকেনি তো ঘটনা, আমরা ভয়াবহ দুর্ঘটনা শুনে এসেছি আর কি।
মানে আপনি যখন এসেছিলেন তখন আগুন জ্বলছিল,
হুম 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 তখন আগুন জ্বলেছে।
দাউ দাউ করে চলছিল।
হ্যাঁ, দাও দাও করে গাছটা দেখুন কি হয়েছে, গাছ পুড়ে গেছে উপরে।
এরপর কি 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 করলে, মানে তারপর কি এলো, ওই আগুন কিভাবে নিভলো?
আর ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিলো, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিলো।
কতক্ষণ ধরে জ্বললো আগুন?
আগুন মোটামুটি তা আধ ঘন্টা।
প্রায় ঘন্টা দেড়েক নাকি?
হুম।
কতক্ষণ ধরে জ্বললো আগুন? প্রায় ঘন্টা দেড়েক।
হ্যাঁ হ্যাঁ, প্রায় ঘন্টা।
আচ্ছা। মানে আহ, এই যে- মানে গাড়িটা হঠাৎ করে গ্যাসে চলছিল না এই গাড়ি?
হুম হুম।
এই গাড়ি প্রতিদিন কি দুধ আহ, বয় নাকি?
হুম, হ্যাঁ, দুধ নিয়ে যায়, দুধ ওরা, হ্যাঁ।
কোড়াকানাল থেকে বাজারে যাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ, দুধ আনতে যাচ্ছিল বাজারে।
তো মাঝপথে এইরকম ঘটনা ঘটে।
হ্যাঁ, মাঝে মধ্যে এই এই ঘটনা ঘটেছে। আমরা দেখতে এসেছি পাশের গ্রাম থেকে।
গাড়ির অবস্থা কিরকম এখন?
গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে, পুরো খাঁচাটুকু আছে গাড়ির।
কি নাম আপনার?
আমার নাম ধনপতি রায়।
হ্যাঁ,
ধনপতি রায়।
বলছি আহ, আপনি তো ওই গাড়ির চালক ছিলেন নাকি?
হ্যাঁ।
কি করে ঘটনাটা ঘটেছে?
হুম, আমি দুধগুলো খালি করে দিয়ে এদিকে দুধ তুলতে আসছিলাম বাদাগাড়ি থেকে, কড়াকনালির থেকে।
কোথেকে আসছিলেন? বাজারে আসছিলেন নাকি?
হ্যাঁ, দুধ তুলতে দিয়ে যাচ্ছিলাম, দিয়ে একটু গ্যাসের গন্ধ ছাড়ছিল, দিয়ে নেমে গাড়িটা সাইড করে নেমে দেখলাম সিটটা তুলে গ্যাস একটু একটু বেরোচ্ছে, ওটা টাইট দেওয়ার চেষ্টা করছিলাম, যে উম, তখন তখন ইঞ্জিন স্টার্ট হয়েছিল, দিয়ে স্টার্ট বন্ধ করলো, দিয়ে টাইট দিয়ে উম, দ্বিতীয়বার যখন সিট ফিট তুলে স্টার্ট দিতে যাচ্ছিলাম তখন আগুনটা মানে লেগে গেছে।
দিয়ে হ্যাঁ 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 হ্যাঁ। তখন পুরো গাড়ি ধরতে মানে আস্তে আস্তে আগুন ধরতে পারবো।
হ্যাঁ,
প্রথমে কি ওই গাড়ির পেছনের অংশ ধরলো নাকি?
না না, সামনেটাই।
গাড়ির সামনেটাই?
হ্যাঁ, ওখান থেকে গোটা ছড়িয়ে পড়লো গোটা গাড়িটা।
তারপর তারপর পুরো গাড়ি দাউ দাউ করে ধরতে আরম্ভ করলো।
হ্যাঁ।
মানে কি কারণে হলো? গ্যাস লিকের জন্য?
হ্যাঁ, গ্যাস লিক।
মানে গাড়িতে কি মানে গাড়িতে কি যে- মানে যা- কোনো যাত্রী ছিল না?
না না, দুধ বহন।
হ্যাঁ, দুধ বন্ধ।
দুধ বহন করা। হুম।
মানে প্রতিদিনই আপনি আহ,
হ্যাঁ, প্রতিদিন।
মানে এতে আপ- কারো ক্ষয়ক্ষতি কিছু হয়নি?
না।
মানে কোথাও কি মনে হচ্ছে যে এই যে আহ, গ্যাসের গাড়িটা কানেকশন ছিল সেখানে কোথাও মেয়াদ উত্তীর্ণ বা কিছু গাফিলতি ছিল, সেরকম কিছু মনে হচ্ছে?
না, গ্যাস সামনেটা লিক করছিল তো তখন।
আচ্ছা আচ্ছা। আপাতত কি আহ, তারপরে আগুন নেভালো কি করে?
ফায়ার ব্রিগেড এলো।
হ্যাঁ,
ফায়ার ব্রিগেড এলো, পুলিশ ভ্যান এলো।
কোথা থেকে ফায়ার ব্রিগেড করতে গেল?
সিমলাপাল। ফায়ার ব্রিগেডটা হয়তো তালডাংরা থেকে।
তালডাঙ্গা থেকে এসেছে। সিমলাপাল থানা পুলিশ এসেছিল নাকি?
হ্যাঁ।
আর এই জায়গাটা কি জায়গা, কোন জায়গা বলে এটা?
নাম তো জানি না।
মানে এই বাদাগেড়িয়া আর কৃষ্ণপুরের মাঝে জঙ্গল নাকি?
মাঝামাঝি।
সাংগীয় মাঝে।
হুম।
আর কি নাম আপনার?
সঞ্জয় হেমব্রম।
সঞ্জয় হেমব্রম।